জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা জেনে নেব শনিবার জন্ম নিলে ভাগ্য কেমন হবে। জাতক জাতিকাদের, যাদের শনিবার জন্ম তাদের ভাগ্য কেমন হবে, কেমন হবে কর্মজীবন বা তাদের জীবনে শুভ কি আছে বা অশুভ কি আছে। জন্মের বার থেকে একটি ব্যক্তির সম্পর্কে অনেক কিছু জানা যায়। সপ্তাহের বিভিন্ন দিনে জন্ম নেওয়া মানুষের আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে। এর আগের এপিসোডে রবিবার থেকে শুক্রবার পর্যন্ত দেওয়া আছে ভিডিও, আপনারা দেখে নেবেন। আজ আমরা জেনে নেব শনিবার জন্ম হলে কি হয়। তবে আর দেরি নয়, আসুন জেনে নেওয়া যাক। শনিবারে যাদের জন্ম তারা হবে খাম খেয়ালি, ভাব প্রবণ ও কল্পনা প্রিয়। এরা নিজের নিজের যুক্তিবাদ ও কর্ম বা কার্যকরী শক্তি দ্বারা পরম শত্রুকে নিজের মতে বা দলে টেনে আনতে পারে। এরা ধীর স্থির, কর্তব্য পরায়ণ ও প্রাচীনপন্থী হলেও সময়ে বিশেষ চঞ্চল ও সংস্কারপন্থী হয়। এরা বহুমুখী যোগ্যতার অধিকারী হয়। শনিবারে জন্ম নেওয়া ব্যক্তিদের জীবনে শনির প্রভাব থাকে বেশি। শনিবার জন্মগ্রহণ করা ব্যক্তিদের সহজ মনে করতে নেই। তাদের জীবনের অবিরত সংঘর্ষ তাদের শক্তিশালী ও সব কিছুর মধ্যে দিয়ে যেতে পারে এরকম দৃঢ় প্রতিজ্ঞা করে তোলে। এরা বুদ্ধিমান ও বাস্তব মেনে চলতে পারে। যেসব কাজে বিচার বুদ্ধির দরকার সেসব কাজেই এদের যথেষ্ট যোগ্যতা থাকে। চিকিৎসা ও সাহিত্যে ভালো নাম যশ করতে পারে। কলকারখানা প্রভৃতি ব্যাপারে এরা যোগ্য ব্যক্তি বলে খ্যাতি অর্জন করে।
এদের সৌভাগ্য ও দুর্ভাগ্য বেশিরভাগ ক্ষেত্রেই কৃতকর্মের ওপর নির্ভর করে। তবে অধ্যবসায়, অক্লান্ত পরিশ্রম, দৃঢ়চিত্রায় এদের সৌভাগ্যের পথ খুলে দেবে। শনিবার জন্মগ্রহণ করা ব্যক্তিরা মাঝে মাঝে সন্দেহজনক হয়ে ওঠে অন্য মানুষের চোখে। শনিবার জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের ক্ষমতাশালী, দাম্ভিক মনে হলেও এরা বন্ধু হিসাবে দারুণ হয়। এদের বিশ্বাস করা যায় এবং এরা নিজেদের দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করেন। এদের মনে হয় অতীতে না হলে ভবিষ্যতে পড়ে থাকে, সেই কারণে এরা অমনোযোগী হন। কিন্তু এদের ভবিষ্যতে কিছু গড়ার বা কিছু নিজেকে তৈরি করার একটা বিশেষ মনের ভিতরে ভাব তৈরি থাকে সবসময়ের জন্য। এরা আত্মবিশ্বাসী এবং নিজেকে সুন্দরভাবে উপস্থিত করতে, সাজাতে, গোছাতে ভালোবাসেন। এরা পৌর বয়সে ও শেষ বয়সে সৌভাগ্যশালী এবং প্রভূত অর্থ, সম্পত্তি ও যশের অধিকারী হয়ে থাকেন। এদের সাংসারিক পরিবেশ ও শান্তি ঠিক মতো থাকবে না। ছেলেবেলায় অর্থকষ্ট, গুরুজন হানি, বিদ্যা অর্জনে বিঘ্ন, শারীরিক পীড়া প্রভৃতির কারণে শান্তি থাকবে না। এদের মন যেন একটা চিন্তাশীল ভাব হয়ে থাকে। তবে এরা স্নেহশীল ও কর্তব্য পরায়ণ হবে। এদের দাম্পত্য জীবন খুব সুখকর ও শান্তিপূর্ণ হবে না। এদের বন্ধু সংখ্যা কম হবে। এবার আসা যাক রোগ সম্পর্কে। এদের শ্লেষ্মা ও পিত্তজনিত ব্যাধি হবার প্রবল সম্ভাবনা থাকে বা কিছু কিছু জাতক জাতিকাদের হয়েও থাকে। দু একবার কোনো দুর্ঘটনায়ও পড়তে পারে এবং এরা বাতের রোগে কষ্ট ভোগ করতে পারে। তবে এরা দীর্ঘ আয়ু হবে এদের, মানে এরা অনেক দিন বা অনেক বয়স পর্যন্ত বাঁচে। এবার আসা যাক শনিবার জন্ম হলে শুভ রং কী।
যাদের শনিবার জন্ম সেই সব জাতক জাতিকাদের শুভ রং হল নীল ও কালো। শনিবার জন্মগ্রহণ করা ব্যক্তিরা লোহা পরলে শনির সাড়ে সাতির কঠিন সময়ের প্রভাব কিছুটা হালকা হয়। লোহা হলো শনির ধাতু, তাই শনিবার জন্মগ্রহণ করা ব্যক্তিদের শুভ ধাতু লোহা। এবার আসা যাক সংখ্যা। শনিবার জন্মগ্রহণ করা ব্যক্তিদের শুভ সংখ্যা হচ্ছে 8। এইভাবে নিয়ে আসিব আপনাদের কাছে নতুন নতুন তথ্য। আপনাদের ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করিবেন। যাদের জন্ম শনিবার তাদের সঙ্গে আমার কথা যদি মিলে যায় বা মিলে গেছে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমাদের হিন্দু সনাতন ধর্মের শাস্ত্রটি কতটা সত্য এবং সেখানে যে হাজার হাজার বছর আগে এই জ্যোতিষশাস্ত্র কথা লিখে গিয়েছে বা উল্লেখ করে গিয়েছে কতটা সত্য বা বাস্তবের সঙ্গে মিল আছে। এইভাবে আপনারা আমাকে সহযোগিতা করুন এবং আমার চ্যানেলটিকে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে নিন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।